সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে আমাকে যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা ব্রুডিং শেড, যেখানে আমরা হাঁসের বাচ্চা ব্রুডিং করতেছি। আপনারা অনেকেই কিন্তু এরকম হাঁসের বাচ্চা খুঁজে থাকেন। তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ব্রুডিং করে হাঁসের বাচ্চা দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি দেখাবো আমরা কিভাবে এটা ব্রুডিং করতেছি। সবকিছু মূলত আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মূলত যারা এই ব্রুডিং করে হাঁসের বাচ্চা খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকে ভিডিওটি প্রসেসিং দেখতে পারবেন, আমরা কিভাবে পালন করতেছি সেটা দেখতে পারবেন, দেখে ব্রুডিং এর যে প্রসেসিংটা এটা দেখে আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই হাঁসের বাচ্চাগুলো তো আমরা বিক্রি করার জন্য তৈরি করি, তাই না? তো বিক্রি করার ক্ষেত্রে এই হাঁসের বাচ্চাটা খামার করার জন্য কতটুকু ভালো হতে পারে ঠিক সেটাও আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আপনি, তাহলে ইনশাআল্লাহ সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল নতুন একটি ভিডিওতে। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো, প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করবো হাঁসের বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয় এবং হাঁসের বাচ্চার যে খাবার, পানিটা, তাপমাত্রা কিরকম রাখতে পারে, 2025 সালে এসে নতুন নিয়মে কিভাবে হাঁসের বাচ্চা ব্রুডিং করতে হয় এবং নতুন খামারে যখন হাঁসের বাচ্চা ব্রুডিং এর বাচ্চা নিয়ে শুরু করবেন তো কিভাবে ব্রুডিং এর বাচ্চাটা নিতে পারেন ঠিক সেটা আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিও শুরু করি। প্রথম অবস্থায় আমি যেটা আপনাকে বলতে চাই সেটা হলো ব্রুডিং এর সময় ব্রুডিংটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ। আমরা খামারিদের ক্ষেত্রে আমাদের ব্রুডিংটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই জন্য আমাদের হাঁসের বাচ্চাটা সুস্থ থাকবে, আমাদের হাঁসের বাচ্চাটা ভালো থাকবে, আমাদের হাঁসের বাচ্চাটা থাকবে এক গ্রেড সুস্থ সবল এবং ডিমও আমরা খুব তাড়াতাড়ি পাবো। আমরা খামার করার ক্ষেত্রে যদি ডিমটা যদি লেট করে পাই সেক্ষেত্রে আমাদের সামনে গিয়ে লসের সম্মুখীন পড়ে যেতে হয়। তো আজকে ভিডিওতে সেটা জানাবো কিভাবে ব্রুডিং করতে হয়, প্রসেসিং, তাপমাত্রা, খাবার টাবার সবকিছু পূর্ণাঙ্গ আজকে ভিডিওতে ইনশাআল্লাহ থাকবে। পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি, আপনাদের চেনা চেহারা মোহাম্মদ গোলাম রাব্বি। আজকে জানাবো আপনাকে এই হাঁসের বাচ্চাগুলো কিভাবে পেতে পারেন, যেহেতু আমরা এখানে ব্রুডিং করতেছি দেখতে পাচ্ছেন, এগুলো কিভাবে পেতে পারেন সেটাও আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং ব্রুডিং করার যে প্রসেসিংটা আছে সেটা দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা চলুন ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক, প্রথমে আমি যেতে চাই হাঁসের তাপমাত্রা নিয়ে। তো প্রাথমিক অবস্থায় আমরা যখন হাঁসের বাচ্চা ব্রুডিং করবো ঠিক তখন আমাদেরকে আমাদের প্রাথমিক অবস্থায় তাপমাত্রা লাগবে আমাদের 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস। এর মধ্যে আমাদের প্রথম সপ্তাহ তাপমাত্রাটা এটা আমাকে রাখতে হবে। এরপরে যে তাপমাত্রা আছে সেটা আমাদেরকে এক সপ্তাহ পরে আমাদেরকে আস্তে আস্তে কমিয়ে ফেলতে হবে। এবং আমরা একটা বিষয় সবসময় এটা আসলে জানি না, আমরা সবসময় বিদ্যুৎ দিয়ে ব্রুডিং করতে চাই। এটা আসলে একটা প্রসেসিং হয়, মানে প্রসেসিং নিয়ম আছে, এটা তো আপনাকে জানতে হবে, তাই না? তো আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আপনার হাঁসের বাচ্চা যদি হয় তো হারিকেন পদ্ধতিতে ফুটানো, সেক্ষেত্রে আপনি ব্রুডিং করবেন হারিকেন দিয়ে, হারিকেনের যে তাপমাত্রা সেটা দিয়ে আপনি ব্রুডিং করবেন। আপনার হাঁসের বাচ্চা যদি ফুটানো হয় ইলেকট্রিক দ্বারাই, তাহলে আপনি ইলেকট্রিক বাল্ব দিয়ে ব্রুডিং করবেন, কারণ যেটা যেভাবে ফুটানো হয়েছে সেভাবে যদি ব্রুডিং করতে পারেন তাহলে এটার যে গ্রোথ এটা আসলে একটা ভালো থাকে, তাপমাত্রাটা সুন্দরভাবে নিয়ন্ত্রণ রাখা যায়। তারপরে এখন যেহেতু গরম চলতেছে, তো গরমের সময় আসে বাচ্চা আসলে ব্রুডিংটা অনেক ক্রিটিক্যাল হয়ে পড়ে। তো আমি যেটা করেছি দেখেন, আমার মাথার উপরে একটা কিন্তু কালপেট দেখতে পাচ্ছেন, তো এই কালপেটটা কিন্তু মাথার উপর আমরা রেখেছি যেন রৌদ্রটা সেভাবে কিন্তু না পড়ে। পাশাপাশি আমরা চতুর্দিক আবদ্ধভাবে করে, ভিডিওটা দেখতে পাচ্ছেন, আবদ্ধভাবে করে আমরা মূলত যে প্রসেসিংটা এটা আমরা আসলে করার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। এবং হাঁসের বাচ্চার জন্য কোনো ক্ষতি না হয় সেটা কিন্তু আমরা মোটামুটি এটা খেয়াল রেখেছি। হ্যাঁ, এবং এটা আপনাকে যদি রোদ বেশি থাকে, দেখেন আপনার গরমের সময় ব্রুডিং তাপমাত্রা তো এমনি থাকে, তখন তাপমাত্রা দিবেন না, তখন তো তাপমাত্রা দেওয়া যাবে না, কারণ দিনের সময় এমনি প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস 40 পর্যন্ত তাপমাত্রা চলে যায়। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এই হাঁসগুলোকে বাইরে নিয়ে আসবেন, বাইরে নিয়ে এসে এরকম একটা প্রসেসিং করে আপনি খাবার পানি সবকিছু এইখানে আপনি সরবরাহ ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমরা যেভাবে আসলে করতেছি এভাবে আসলে সেরকম ভাবে কোনো সমস্যা আমাদের হচ্ছে না ইনশাআল্লাহ। তারপর হচ্ছে হাঁসের বাচ্চার স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ। আমরা সবসময় চেষ্টা করবো হাঁসের বাচ্চাটার গায়ে যেন পানি না পড়ে, অন্তত সপ্তাহ 10-12 দিন পর্যন্ত যেন পানি গায়ে না পড়ে। পাশাপাশি আমাদের জায়গাটা এটা আমাকে বারবার পরিষ্কার করে রাখতে হবে। যেমন যে আমি এখানে দাঁড়াচ্ছি, কিন্তু পায়খানা, এই হাঁসের অনেক পায়খানা কিন্তু পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাকে এই দেখে শুনে রাখতে হবে যে এখানে কোনো কিছু আছে কিনা, এটা আমাকে পরিষ্কার করে আপনাকে সুন্দরভাবে কিন্তু আপনাকে বোর্ডিং করে রাখতে হবে বা পরিষ্কার করে আপনাকে রাখতে হবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে গরমের সময় আসলে নিচে আমি কি দিব? আপনি এই সপ্তাহ পর্যন্ত আপনি ঘরে যদি রাখেন, আপনাকে অবশ্যই ঘরটাকে আসলে মনে করা যাবে না, যা হবে বাইরে হোক, কারণ বাইরে পরিষ্কার করতে সুবিধা হবে। ঘর কিন্তু যেহেতু ওদের অবস্থান, এখানে তারা থাকবে, সেখানে কিন্তু নোংরা করলে হবে না। সেক্ষেত্রে আপনি নিচে বন দিতে পারেন বা 10-12 দিন পরে আপনি কাঠের গুঁড়ো বা তোষ আপনি ব্যবহার করতে পারবেন। তো এর আগে আপনাকে খড় ব্যবহার করতে হবে। তো বাহিরে আপনি কি দিবেন? বাহিরে আসলে তেমন কিছু দেওয়া দরকার নাই। আপনি যেভাবে যে নর্মাল যে জিনিসটা আছে, জায়গাটা যেভাবে আছে সেভাবে কিন্তু আপনি নর্মাল ওয়েতে কিন্তু রাখতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার যেহেতু গাছের ছায়া এখানে আছে, সেক্ষেত্রে আসলে সেমন কোনো সমস্যা হওয়ার আমরা আশঙ্কা দেখতেছি না। তারপর বোর্ডিং এর সময়সীমা বা বাচ্চার স্থানান্তর। এখন এই গরমের সময় আপনি ঘরে রাখবেন নাকি ঘরে সবকিছু পর্দা খুলে দেবেন নাকি বাইরে রাখবেন, এটা হচ্ছে মূল একটা বিষয় কিন্তু আপনাদের এটা দেখতে হবে। কারণ কি, এই ব্রুডিং এর সময় আসলে সবচেয়ে বেশি ক্রিটিক্যাল হয়ে পড়ে। আমরা যদি ব্রুডিংটা সুন্দরভাবে না করতে পারি তাহলে মূলত আমাদের বেশ কিছু সমস্যার সম্মুখীন আমাদেরকে এখানে হতে হবে। তো আমি যেটা বলতে চাই সেটা হলো, যখন আপনি সকালে যখন সূর্য ওঠা শুরু করবে ঠিক তখন আপনি এই বাচ্চাগুলোকে আপনার ঘরের বাহিরে আপনি এইভাবে এরকম একটা এই প্রসেসিং করে আপনি বাচ্চাগুলো কিন্তু সুন্দরভাবে ব্রুডিং করতে পারতেছেন। পাশাপাশি আমি বলবো, এবং আসরের পরে, আসরের নাম বা এখন যেহেতু রমজান মাস, ইফতারের আগে বা ইফতারের টাইমটা আমরা মেনশন করলাম না, আমরা বিকালে বলবো আমরা যে সহজের ক্ষেত্রে, কারণ রমজান মাসে তো গরম থাকবে, বাট আমরা রমজান মাসের পরে তো গরমে চলে আসতেছে। সেক্ষেত্রে আপনি দিনের বেলা এইভাবে ব্রুডিং করবেন, কিছু করার নাই ভাই, এখন বাচ্চাকে বাঁচাতে হবে, যেহেতু আমাদের একটা রিজিকের সোর্স এখান থেকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে, সেক্ষেত্রে আমাদের নিয়মগুলো পালন করতে হবে ইনশাআল্লাহ। তো সারা রাত আপনি ঘরের ভিতরে রাখতে পারেন এবং যদি গরম থাকে, যদি গরম ওভার হিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার রাত্রেবেলাও কিন্তু যদি গরম থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে পর্দা টর্দা সব খুলে দিয়ে যেন বাতাস আস্বাদ করতে পারে সেভাবে রাখতে হবে এবং একটা লোকও রাখতে হবে যেন সে দেখাশোনা করতে পারে, বা আপনি যদি থাকেন আপনাকে দেখাশোনা করতে হবে। আর সেক্ষেত্রে লোকের যে এক্সট্রা খরচটা সেটা কিন্তু লাগতেছে না। পাশাপাশি এইভাবে কিন্তু সুন্দরভাবে বা সুন্দর ওয়েতে ব্রুডিং করা যায়। আমরা পাশাপাশি একটা খাবার দিয়েছি পলিথিনে, পাশাপাশি পানিটা রেখেছি এবং নর্মাল যে মাটি যেভাবে আছে সেভাবে কিন্তু আমরা এটা করতেছি। ঠিক এইভাবে কিন্তু গরমের সময় বা সুন্দরভাবে ব্রুডিংয়ের তাপমাত্রা, রোগ প্রতিরোধ সবকিছু মেনটেন করতে হবে। এবং অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে পানিটা পরিষ্কার দিয়েছি কিনা আমরা। পানি যদি পরিষ্কার না থাকে আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে, পেটে গ্যাস হতে পারে, লিভার ক্ষতি হতে পারে, আশেপাশে মারা যাওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। আমাদেরকে সুন্দর পর্যাপ্ত পরিমাণ পানি আমাদেরকে রাখতে হবে। যদি গরম সময় বাচ্চা বারবার পানি খেতে চাইবে, মানুষের তো নাজেহাল অবস্থা হয়ে যায়, এবং ফিডটা আপনাকে রাখতে হবে। এই প্রসেসিংগুলো করে আপনাকে সুন্দরভাবে সুন্দর ওয়েতে হাঁসের বাচ্চাগুলো ব্রুডিং করতে হবে, তাহলে তো আপনি খামারে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন যারা আছেন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন যেন পরবর্তীতে ভিডিও আপনার কাছে চলে যায়। তো এরকম নিত্য নতুন প্রসেসিং, খামার কিভাবে পরিচালনা করতে হয়, ডাকলিং ব্রুডিং, হাঁসের বাচ্চা ব্রুডিং কিভাবে করতে হয় সেগুলো যদি দেখতেই চান, খামার সম্পর্কে যদি কিছু জানতে চান কমেন্ট বক্সে লিখে দিতে পারেন এবং ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ইনশাআল্লাহ ভুলবেন না। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।